আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে আমরা ছেলে বাবুদের তিরিশটি ইসলামী নাম জানব। এই নামগুলোর আরবি অর্থ সহ জেনে নিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে সামান্য উপকার হলে অবশ্যই একটি কমেন্ট করুন। চলুন দেখে নেওয়া যাক। ইতহাফ নামের অর্থ উপহার দান করা। ইফতেখার নামের অর্থ সম্মান, গৌরব। ইমামুল নামের অর্থ ধর্মীয় নেতা। ইমতিয়াজ নামের অর্থ সম্মান, শ্রেষ্ঠত্ব, বৈশিষ্ট্য। ইমদাদ নামের অর্থ সাহায্য এবং সহযোগিতা। ইখলাস নামের অর্থ বিশুদ্ধতা বা একনিষ্ঠতা। ইজাজ নামের অর্থ অলৌকিক বিস্ময়। ইয়াকুব নামের অর্থ একজন নবীর নাম। ইকতিদার নামের অর্থ যোগ্যতা, সামর্থ্য বা ক্ষমতা। ইস্কান্দার নামের অর্থ জনগণের রক্ষক। ইসমত নামের অর্থ পবিত্রতা, পুণ্য। ইসাদ নামের অর্থ সুখী বা সমৃদ্ধ করা। ইসহাক নামের অর্থ একজন নবীর নাম আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইসাম নামের অর্থ সংযোগ, বন্ধন, প্রতিশ্রুতি। ইবতেহাজ নামের অর্থ খুশি, আনন্দ, সন্তুষ্ট হওয়া। ইকদাম নামের অর্থ সাহস, পদক্ষেপ। ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন নবীর নাম। ইবান নামের অর্থ সময়। ইরতিজা নামের অর্থ তৃপ্তি, অনুমোদন। ইত্তেফাক নামের অর্থ ঐক্য, সম্ভাবনা, কাকতালীয়। ইফরাত নামের অর্থ সম্মানিত। ইবাদত নামের অর্থ প্রার্থনা বা উপাসনা। ইরশাদ নামের অর্থ পথ প্রদর্শন, নির্দেশ প্রদান। ইতকান নামের অর্থ নিপুণতা, দক্ষতা। ইরতাজা নামের অর্থ প্রিয়, নির্বাচিত, খুশি, সন্তুষ্ট। ইদ্রিস নামের অর্থ একজন নবীর নাম আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইজতিনাব নামের অর্থ এড়িয়ে চলা। ইসবাত নামের অর্থ প্রমাণ করা। ইতিবাফ নামের অর্থ স্বীকার করা। ইনসাফ নামের অর্থ ন্যায় বিচার। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।